লালমনিরহাটে বিদেশি পিস্তল ও গুলিসহ গ্রেফতার তিনজন। লালমনিরহাট প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। লালমনিরহাটে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও ৩ রাউন্ড গুলিসহ তিনজনকে গ্রেফতার করেছে সদর থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন জুয়েল, নওশের আলী, লিটন হাওলাদার, পিতা সুদেব হাওলাদার, আসলাম, পিতা আজিজ। এ সময় ৫০ বোতল ফেন্সিডিলও উদ্ধার করা হয়। সোমবার ১৭ মার্চ রাত ৯টার দিকে লালমনিরহাট সদর থানার ওসি বাদল কুমার রায় সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃত জুয়েলের বাড়ি ঢাকা ধামরাই, লিটনের বাড়ি আশিয়া মানিকগঞ্জ, আসলাম এর বাড়ি আশিয়া মানিকগঞ্জ। লালমনিরহাট সদর থানায় ওসি বাদল কুমার রায় জানান, রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার কুলাঘাট ইউনিয়নের টিকটিকি সাকোয়ার বাজার এলাকায় একটি মাইক্রোবাস আটক করা হয়। এ সময় মাইক্রোবাসে অবস্থান করা জুয়েল, লিটন ও আসলাম নামের তিনজনকে আটক করা হয়। পরে তার দেহ তল্লাশি করে একটি বিদেশি পিস্তল ও ৩ রাউন্ড গুলি এবং গাড়িতে থাকা একটি বস্তা থেকে ৫০ বোতল ভারতীয় নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করা হয়। পরে তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে পাওয়া বিদেশি অবৈধ অস্ত্র ও গুলির সপক্ষে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। অবৈধ অস্ত্র রাখার অপরাধে তাকে গ্রেফতার দেখানো হয়। থানা পুলিশের গোপনীয়তা রক্ষার্থে এবং বিষয়টি তদন্তে আরও কিছু তথ্যের জন্য দেরিতে সাংবাদিকদের অবগত করা হলো। গ্রেফতারকৃত জুয়েল, লিটন ও আসলামের বিরুদ্ধে লালমনিরহাট সদর থানায় অস্ত্র আইনে একটি নিয়মিত মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি।
ইনচার্জ লালমনিরহাট সদর থানা, আমার নাম মোহাম্মদ নুরুন নবী। আমাদের এই যে আজকে ভোর 4টা 30 ঘটিকায় এটা লালমনিরহাট থানাধীন 2 নং কুলাঘাট ইউনিয়নের সাকোয়া মৌজাস্থ হবির মোড়ে পাকা রাস্তার উপরে একটি নোহা মাইক্রোবাস মধ্যে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি। তিনজন আসামি এবং তার চালকের আসনের মধ্যে বাম পাশে একটি কালো রঙের ব্যাগের মধ্যে একটি 7.62 pistol made in USA, দুইটি ম্যাগাজিন, 3 রাউন্ড গুলি, 50 বোতল পেন্সিল সহ আমাদের পুলিশ টিম উদ্ধার করে। এবং এর মধ্যে সেখানে তাদের অস্ত্রের বৈধ কোনো কাগজপত্র না থাকায় সেখানে এবং ফেন্সিডিল থাকায় এখানে গাড়ির মধ্যে থাকা জুয়েল রানা, যার বাড়ি ধামরাই, এবং লিটন হাওলাদার ও আসলাম, এদের বাড়ি মানিকগঞ্জ, এদেরকে আমরা গ্রেপ্তার করি। এই সংক্রান্ত দুইটি মামলা রেকর্ডের প্রস্তুতি চলছে। একটি হলো অস্ত্র আইনে, আর একটি হলো মাদকদ্রব্য আইনে। সবাইকে ধন্যবাদ।